আরে বাপ রে বাপ রে বাপ রে, আপনি কি সত্যি হিন্দু, নাকি হিন্দু ধর্ম নিয়ে আপনি বিজনেস শুরু করে দিয়েছেন? আমি কার কথা বলছি বন্ধুরা, অনেকেই হয়তো বুঝতে পারছো না, তাদের জন্য আমি একটু ক্লিয়ার করে বলে দিই আমি কার কথা বলছি। আমি সেই ম্যাডামের কথা বলছি যিনি কি না বলেছিলেন কণ্ঠি ধারণ করা হবে না, কণ্ঠি মানে তুলসীর মালা ধারণ করা হবে না। যিনি এই একজন হিন্দু হয়ে তুলসী জিনিসটাকে এরকম করে বলতে পারেন, তুলসীর মালা ধারণ করা হবে না, মানে আমাদের যেটা ধর্মের প্রতীক, তিনি কত বড় অধার্মিক সেটা আমাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। তিনি এখন নাটক করতে বসেছেন যে তিনি কত বড় হিন্দু, সেটা আমাদের সামনে প্রমাণ করতে বসেছেন। তার আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। যে বিষয়টি আমি বলছিলাম যে সত্যিই যদি তিনি হিন্দু হতেন, মানে শাখা সিঁদুর পরলেই যে তিনি হিন্দু, এখন তো এটাও বলা যাবে না। কারণ হিন্দু ধর্মকে নিয়ে এরকম ছিনিমিনি খেলা বা এরকম কটূক্তি যিনি করতে পারেন, তিনি এটাও করতে পারেন যে হিন্দু ধর্মের সাজ বেশ ধারণ করে তিনি অধর্ম করে যাচ্ছেন, এটাও তো হতে পারে। যদি তিনি না করতেন তাহলে তিনি এরকম টাইপের কথা কখনোই বলতে পারতেন না। এবার তিনি যত রকমের নাটক বা যত রকমের যা কিছু দেখান না কেন, জানেন তো একটা কথা কি, শিক্ষক তিনি না যিনি আমাদেরকে শিক্ষা দান করে, শিক্ষক তিনি যিনি আমাদের থেকে মহান হন, যিনি আমাদের ছোট ছোট ভুলগুলোকে শুধরে দেন, তিনি হচ্ছেন শিক্ষক। শিক্ষা তো সবাই দান করতে পারে, আসলে তার ভেতরে শিক্ষাটা আছে কিনা দেখতে হবে, তারপর তো দানের কথা। আজকালকার দিনে তার ভেতরে শিক্ষা থাক আর না থাক, দান করতে বসে যায়, এটা দিয়ে শিক্ষকের তকমা নিয়ে নেয়। অ্যাকচুয়ালি সেটা না, কিন্তু শিক্ষককে হতে হয় মহান বটবৃক্ষের মতন, যার ছাওয়ার তলায় সবাই আশ্রয় নিতে পারে, সবাই তার আশ্রয়ে শান্তি লাভ করতে পারে। কিন্তু কখনোই শিক্ষক উগ্র হবে না, কখনোই। মানে শিক্ষকের কিন্তু অনেকগুলো গুণ রয়েছে, তবেই তিনি শিক্ষক হন, এমনি এমনি কিন্তু শিক্ষক হন না। সুতরাং তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, যে যে কেউ মুখ উঠিয়ে চলে আসবে আমি শিক্ষক বলে, আরে ভাই, শিক্ষক হওয়ার জন্য কোনো সার্টিফিকেটের দরকার হয় না। রাস্তায় যে ভিখারি ঘুরেও বেড়াচ্ছে সেও কিন্তু তোমার শিক্ষক হতে পারে, তার ভেতরেও এমন কিছু মহান প্রতিভা থাকতে পারে, তার ভেতরেও এমন কিছু মহান বক্তব্য, মন্তব্য থাকতে পারে, যেটা কিনা আমাদের দেশবাসীকে শিক্ষা দেওয়ার জন্য যথেষ্ট। তাই নয় কি বন্ধুরা? আমরা কিন্তু নব যুগের মানুষজন, আমরা এই যুব সমাজকে কখনোই মাটির তলায় মিশে যেতে দেব না। আমরা এই যুব সমাজকে এগিয়ে যেতে হবে, আগুনের ফুলকির মতন এগিয়ে যেতে হবে। আর সেই আগুনের ফুলকির মতন এগিয়ে যাওয়ার জন্য এই সমস্ত মানুষরা হিন্দু ধর্ম নিজের মুখে উচ্চারণ যেন করতে না পারে, সেটাই কিন্তু সবচেয়ে বড় কথা। কারণ হিন্দু ধর্মের মানুষ হলে তিনি কোনো দিন কণ্ঠিকে নিয়ে কখনোই বাজে কথা বলতে পারেন না। কণ্ঠি কারা নেয় সেটা আগে জানতে হবে। কণ্ঠি যে কেউ নিতে পারে না, কিন্তু কণ্ঠি কিন্তু তারাই নেয় যারা কিন্তু বৈষ্ণব ধর্মের অবলম্বী, তারাই কিন্তু কণ্ঠিটা নেয়, অন্য কেউ কিন্তু কণ্ঠি নেয় না। এই কথাটা কিন্তু মনে রাখবে। এবং কেন নেয়? কারণ তিনি মাছ মাংস ধারণ করবেন, খাবেন না, তিনি মিথ্যা কথা বলবেন না, তিনি ধূম্রপান করবেন না, তিনি বাজে কাজ করবেন না। এরকম অনেক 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 কর্মকাণ্ড রয়েছে যেগুলো কণ্ঠি ধারণ করলে কিন্তু করা যায় না। আর আজকালকার দিনে মা বাবা যা উচ্ছৃঙ্খল জীবনযাপন চলছে, সেখানে গিয়ে করতেই পারে তার মেয়েদের জীবন, ছেলেদের জীবন সঠিক পথে এগোনোর জন্য কণ্ঠি দিয়ে দিতেই পারে। বাবা, এটার ভয়ে যেন সে কোনো কাজ, বাজে কাজে যেন আসক্ত না হয়, সেই জন্য করতেই পারে। যে ধর্ম ভয়ে সে যেন বাজে পথে না যায়, সেটাও হতে পারে। তো সেখানে দাঁড়িয়ে ধর্মটাকে অমান্য করে শিক্ষাটা বড়, শিক্ষাটা তো ছোট হয়ে গেল ম্যাডাম। ও ম্যাডাম, তাই না ম্যাডাম? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।